এ বন্ধু, আমার তো সে ফোনে চার্জও নেই, সে লাইট অফ হয়ে গেছে। এখন আমরা কোথায় যাব? এই জঙ্গলের ভিতরে আমরা কোথায় যাব? এখানে একটা বাড়ি দেখছি, এটা কার বাড়িতে বলবে কে? এখন আমরা কোথায় থাকবো? আমরা তো শহর থেকে এসেছি, এই তো বিপদে পড়ে গেছি, এখন কোথায় থাকবো আমরা? এ বন্ধু দেখ তো আশেপাশে কেউ আছে কিনা, আমার ফোনে লাইটও নাই।
ওখানে কারা? ওখানে কারা?
এই ওখানে কে কথা বলছে?
ওখানে কারা?
দাদু, আমরা দাদু আমরা শহর থেকে এসেছি দাদু।
কারা তোমরা? তোমাদের তো কখনো এখানে দেখিনি।
দাদু আমরা শহর থেকে এসেছি, আমাদের এসে এখন লাইট নাই, ফোনে চার্জও নাই, এখন আমরা থাকবো কোথায় দাদু? আমাদের একটু ব্যবস্থা করে দিন দাদু।
থাকার তো এই একটাই জায়গা বাবা। দাঁড়াও, আমি দেখি তোমাদের জন্য কিছু ব্যবস্থা করতে পারি কিনা। আমি দেখি, আমার হাতটা একটু ধরো তো বাছা।
আচ্ছা দাদু, আমাদের জন্য একটু সাহায্য করেন দাদু। আমরা
হ্যাঁ, বুড়ো মানুষ, চোখে দেখি না, কানে শুনি না। এটা হচ্ছে অনেক বছরের পুরনো বাড়ি, বুঝতে পেরেছ? আমার টর্চ লাইটটা দেখে একটু জ্বালিয়ে দাও তো বাচ্চারা। আহ, হ্যাঁ, আমাদের এখানে অনেক জায়গা বলো তো।
দাদু এটা তো মনে হচ্ছে মেলা পুরোনো বাড়ি।
হ্যাঁ, এটাতে আগে রাজার বসবাস ছিল। এককালীন দুর্ভিক্ষে গোটা গ্রাম মরে শ্মশান হয়ে গেছে বাবা। আমি তোমাদের আজকের রাতটুকু ব্যবস্থা করে দিতে পারবো বাবা।
দাদু আপনি উঠতে পারবেন দাদু?
হ্যাঁ, আমি আমার অভ্যাস আছে।
বন্ধু দাদুকে ধরিস ঠিক করে।
হ্যাঁ, তোমরা কোথা থেকে এসেছো বাবারা?
দাদু আমরা শহর থেকে এসেছি।
ও, শহর তো শুনে অনেক দূরে, তাই না বাবা?
হ্যাঁ দাদু।
যখন এখানে রাজারা বসবাস করত, তখন এই বাড়িতে সাতশো সত্তর জন লোকজন বসবাস করত, বুঝেছো?
হ্যাঁ দাদু।
ওঠো, ওঠো।
বন্ধু দাদুকে ধরো।
দারোগা, লাইটটা একটু জ্বালিয়ে দাও তো, আমার অন্ধকার হয়ে যায় বাবা।
এ বন্ধু দাদুকে ধরিস ঠিক করে, পড়ে যেতে পারে কিন্তু।
এটা তো বহুত উঁচু বন্ধু।
হ্যাঁ এটা অনেক পুরানো বাড়ি তো, এই জন্য।
রাজারা যখন থাকতেন রাজার এক সুন্দরী কন্যা ছিল, সে অনেক সুন্দর, অনেক মনে। চলো বাচ্চারা চলো।
দাদু দাদু ও কি দাদু?
কোনটা?
দাদু ওই কি একটা দেখলাম দাদু।
কি এটা দেখলাম
ওখানে তো কিছু নেই। ওটা
দাদু আমাদের কিন্তু খুব ভয় করছে দাদু।
ওটা বোধহয় তোমাদের মনের ভুল।
দাদু না আমরা দেখেছি কি দাদু, তুমি একটু খেয়াল করো দাদু।
চলো আমার সাথে, আমার সাথে চলো তোমরা।
বন্ধু, ফুল ফাঁকা তো এখানে, কেউ তো নেই।
এটা
তারপরে আমি তো কি একটা দেখলাম, তুই দেখেছিস?
আমার খুব ভয় করছে বন্ধু।
এটা ছিল রাজা মশাইয়ের ঘর, বুঝতে পেরেছ? চলো আরো দেখাই সব ঘরগুলো।
দাদু এই রুমটা এমন ভাঙাচোরা কেন দাদু?
এখানে তো এখন আর কেউ থাকে না, এ কারণে ভাঙাচোরা। দেখেছো?
হ্যাঁ দাদু, সব দেখেছি।
এটা ছিল রানীর ঘর। চলো তোমাদেরকে আরো কিছু দেখাই।
এটা তো অনেক আগের পুরোনো বিল্ডিং দাদু।
হ্যাঁ চলো চলো, তোমাদের রাত্রে আমি কিছু খেতে দিতে পারবো না,
দাদু আমরা খাওয়া দাওয়া করে আসছি, কিন্তু আমাদের একটু থাকার জায়গা করে দেন।
তোমাদের থাকার জায়গা আমি করে দেব।
বন্ধু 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 আবার কি এটা দেখলাম বন্ধু?
বন্ধু ওটা কি দাদু? বন্ধু
ওটা কিছু না, আমি তো বললাম তোমাদের মনের ভুল।
দাদু আমাদের কিন্তু খুব ভয় করছে দাদু।
দাদু খুব একটা দেখেছি আমি, কি এটা দেখেছি?
কেউ নেই ওখানে,
বিল্ডিং তো ফাঁকা বন্ধু।
তুই আমি যা দেখেছি তুই তা দেখেছিস?
হ্যাঁ বন্ধু।
এখানে কেউ থাকে না দাদুরা। চলো
এ বন্ধু আমার অনেক ভয় করছে বন্ধু।
চলো, তোমাদের ওপরটা ভালোভাবে দেখাই। চলো ওদিকে চলো, ওদিকে চলো।
এ বন্ধু, বন্ধু কি বন্ধু?
এ বন্ধু ও কি বন্ধু? বন্ধু এ ভূত বন্ধু ভূত দাদু বাঁচাও বন্ধু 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 চল আস্তে আস্তে বেরিয়ে যাই বন্ধু।
বন্ধু কি এটা দেখেছি? দাদু দাদু দাদু, অনেক থাকবো না বন্ধু, চল।
বন্ধু দাঁড়া বন্ধু, দাদুকে খোঁজ, দাদুকে ডাক দে। ও দাদু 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 তো না দাদু বন্ধু আমার তো ভয় করছে বন্ধু।
বন্ধু আমার খুব ভয় করছে বন্ধু। বন্ধু কি করবি?
বন্ধু আমরা এখন কি করবো বন্ধু?
আমি এখানে থাকবো না, খুব ভয় করছে আমাকে।
বন্ধু আমিও চলে যাবো বন্ধু, কি করবো বন্ধু? দাদু খোঁজ দাদু বন্ধু বন্ধু।